হ্যালো বন্ধুরা, আমি নিকিতা। Welcome জানাচ্ছি তোমাদের সকলকে আমার একটা নতুন ব্লগে। আজকে দেখাবো তোমাদের আমি সকালে ঘুম থেকে উঠে কি কি কাজ করি সেটা দেখাবো, সঙ্গে থেকো তোমরা।
কি সুন্দর ফুল হয়েছে গাছটায় বৃষ্টির জন্য। ফুলগুলো একদম তাজা, বৃষ্টি হয়েছে না রাত্রেবেলা।
আয়, রকি, আয়, আয়, এনে, এনে, এনে। একটা করে নেবে ও। দেখো বন্ধুরা, এখন যাব তাল গাছ থেকে ভেন্ডি পাড়তে। তোমরা ভাবছো তো তাল গাছ থেকে ভেন্ডি পাড়া? দেখাবো আজকে তোমাদের। এই দেখো, সাথে বালতিও নিয়ে নিয়েছি, এতে ভরে নিয়ে আসবো। এই দেখো, সামনে সামনে আমার বর চলছে। এই দেখো, হাতে কি নিয়েছে দেখেছো? এই দেখো, আজকে তাল গাছ দিয়ে ভেন্ডি পাড়া হবে। এই যে দেখো, চলে যাচ্ছে। কোথায় দেখাও তো যাচ্ছে না। ওরে বাবা, কত উঁচুতে ভেন্ডি! বাবা, আমি আজকে প্রথমবার আসলাম। ওই দেখো, গাছের আগায় ভেন্ডি ঝুলছে। ওই দেখো, এত লম্বা গাছে বলো, এটাকে তাল গাছ বলে আমি ঠিক বলেছি না? ওই যে ঝুলে রয়েছে।
এই যে দেখো, এটা একটা হাইব্রিড ভেন্ডি, সাইজটা দেখিয়ে দাও। দেখো কি মোটা মোটা, এই দেখো। রাখো, নিচে রাখো। ওই দেখো সামনে ওখানে জাল দিয়ে ঘেরা আছে, সেখানে আমাদের একটু শাক ফেলানো হয়েছে, কি মূলোর শাক, লাল শাক। দেখেছো আমাদের ছোট্ট ফার্ম এটা। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে পরের ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। এই দেখো ভেন্ডি গাছগুলো দেখো কি মোটা মোটা, দেখো খালি টোটাল গাছ হচ্ছে এই যে দুটো গাছ আছে এখানে, আর এই যে একটা দেখো, এটা তো সব থেকে বড়, এটা একদম বাবা কি মোটা। আর এই যে আরেকটা চারটা গাছ, এ আর গাছ আছে কি ভেন্ডির?
না নেই।
এই দেখো এই কটা পাড়া হয়েছে, এই যে আরেকটা পারলো, কি দিয়ে পারে দেখো, দেখেছো এরকম ভেন্ডি পাড়া কোনোদিন তোমরা? অস্ত্র। বাবা এগুলো কি খাওয়া যাবে? কচি আছে না বুড়ো হয়ে গেছে? জানে কি নিয়ে তো যাই, তারপর দেখা যাবে কি হয়। আমরা ঘরে এখন তিনজন আছি, তিনজনের হয়ে যাবে এই কটাই। এই যে কলাও হয়ে আছে, এই চলো কয়টা কলাও নিয়ে যাই, ঘরে কলাও তো নাই, শেষ হয়ে গেছে। এই যে কলাও বতি হয়ে গেছে, কয়টা কলাও পারো তো, কলা পাড়া হচ্ছে। আর আমাদের এখানে না রাত্রে বৃষ্টি হয়েছে, সারা বাড়ি ভিজা ভিজা, জল জল, একদম কাদা কাদা হয়ে গেছে। আবার রাত্রিবেলা কি বৃষ্টি এখানে। এই দেখো এই পেঁপে গাছটা আমি লাগিয়েছি 3-4 মাস হয়ে গেছে, বাড়ে আর না, যেরকম সেরকম। এই যে কলা, আর কটা পারো? হাত দিয়েই পারা যাচ্ছে। দাও দাও দাও, আমার গা বালতি ভরে সবজি নিয়ে যাব ঘরে। আগে তো আরো অনেক কিছু ছিল, বেগুন ছিল, শাক টাক অনেক কিছুই ছিল এইখানে। এখন না সব জঙ্গল হয়ে গেছে, এই বৃষ্টি হওয়ার পর থেকে সব জঙ্গলে ভরে গেছে। চলো তো বাড়ির দিকে যাই, বাড়ির দিকে যাই, গিয়ে এখন এই সবজি সবজি কাটবো, তারপরে রান্না করব। ওখানে আমার চুলে ভাত রয়েছে, ডাল নামিয়ে এসেছি কুকারে। এখন বাড়ি যাই বাবা, সব ভিজে ভিজে একদম ভিজে গেলাম।
এত জঙ্গল বাবা, কিছুদিন আগেই সাফ করা হয়েছিল, আবার যেই সেই হয়ে গেছে। এই যে দেখো আমার বর এখন নারকেল এনেছে, নারকেল চালাচ্ছে। বাবা, নারকেলের সাইজ তো অনেক বড়। আজকে চানা ডাল সিদ্ধ করেছি, এটা দিয়ে নারকেলের দুধ দিয়ে রান্না করবো। সে নারকেলের কি অভাব দেখো, সব নারকেল বিক্রি করা হয়ে গেছে, এখন আর নারকেল নেই আমাদের।
এই কচু গাছগুলো ভিজে গেছে।
কয়টুক হবে?
ছোটই হবে।
ভালো হবে তো। তা পরি, সকালবেলা কি খাওয়া দাওয়া করলে একটু বলো।
দুধ আর কেলগস আর চানা সেদ্ধ।
আমরা তো সকালবেলা চা আর মুড়ি খেলাম, এরপরে ভাত খাবো। এই ডাল রান্না করবো, সে নারকেল পাওয়া যাচ্ছে না। নারকেলটা একটু দেখাও তো, একটু দেখো বন্ধুরা, নারকেলটা দেখো, আমার হাতে নিয়ে দেখাই। এই দেখো হাতের মুঠায় এইটুক ছোট্ট একটা নারকেল। পরি তুই ধর তো, তোর হাতে দেখি। এই দেখো পরির হাতেও তা একটু বড় দেখাচ্ছে, কত ছোট্ট একটা নারকেল। এখন দেখি এটা ভালো হয় কি না। এ ফাটাও পরি, জল খাবি নারকেলের?
হ্যাঁ।
আরে আর সাফাই করা লাগবে না, ফাটাও তো। সব তো পড়ে গেল জল। ওই পাশে করা লাগতো না। আমি একটু দেখি জল। এই দেখো ছোট্ট একটা, কি সুন্দর, একটু খা খা, মিষ্টি দেখ, মিষ্টি। দিয়ে আমি একটু খাই তো।
দেখো।
এই দেখো নারকেলটা
তাগড়া।
ভালো মিষ্টি আছে। নে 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 নে, তুই খা তুই খা। দেখো, চল চল যাই ঘরের দিকে, নারকেল চালা কোড়াতে হবে এখন। এই যে দেখো আমার বর এখন নারকেল কোড়াচ্ছে। আমি না পারি না নারকেল কোড়াতে, তাই ওই আমাকে দেয়, করে দেয় সবসময়। এই যে এখন নারকেল থেকে দুধ বার করা হচ্ছে। বন্ধ করো। এই যে দেখো এখন বাবাকে সকালের খাবারটা দিয়ে আসবো।
এই দেখো আমার কাকিমা আজকে কি রান্না করছে।
চানার ডাল। খাবি পরি তুই?
না না।
পরি খাবি নাকি কয়টা?
না না।
এই দেখো আমরা সকালবেলা খেতে বসে গেছি। ভেন্ডি ভাজা আছে, লুবি আলু ভাজা, আর আছে ডাল। চলো তো দেখি আমার বরটা কি করছে। ওই যে মাছ কাটতে বসে গেছে, দেখি তো কি মাছ। কই মাছগুলো দেখাও তো। এই দেখো ছোট ছোট মাছ। এই মাছগুলোর কি নাম জানো?
না।
এই মাছগুলো কি তোমরা জানলে বন্ধুরা কমেন্ট করো তো। ছোট ছোট মাছ এনেছে। এখানে না এখন মৌসুম ভালো না, সাইক্লোন এরকম চলছে, বৃষ্টি বৃষ্টি ভাব, একদম অন্ধকার, তার জন্য ছোট ছোট মাছ আনা হয়েছে। এই সময় বড় বড় মাছই আনা হয় আমাদের, বেশি করে এনে রাখি, অনেক দিন ধরে খাই, কিন্তু পাওয়া যায় না সবসময় মাছ এখানে। এইটাই হচ্ছে অসুবিধা এই জায়গার। কি সুন্দর হাওয়া চলছে না, একদম ঠান্ডা হয়ে যাচ্ছে সব বাইরে। এই মৌসুমে না ধান কাটা লোকগুলোর সুবিধা হচ্ছে না, বেশি রোদ নেই, রোদই নাই বলতে গেলে একদম। জামা কাপড়গুলো সে ধোয়া হলো না, কতগুলো জামা কাপড় রয়েছে। দেখো বন্ধুরা, এখন যে সকালবেলা যে মাছ কাটা হয়েছিল সেটা দিয়ে একটা কাঁচা মাছের ঝোল বানাবো, আলু দিয়ে পেঁয়াজ রসুন আর মাছের একটা কাঁচা ঝোল হবে। 11:45 বাজে, তেলও গরম হয়ে গেছে আমার, সরষে দিয়ে দিলাম, মাছ দিয়ে দেবো। গরম গরম রান্না করবো, গরম গরম খেতে বসবো। ওই পাশে আরেকটা তরকারি গরম হচ্ছে আমার। ওই পাশে আরেকটা তরকারি গরম হচ্ছে আমার, কালকের তরকারি। এখন দেখি তরকারিটা কত দূর হলো, মনে হয় হয়ে গেছে। এই তরকারি হতে বেশি টাইম লাগে না।
কাঁচা মাছের ঝোল, কালারটা ভালো আসেনি আজকে, মনে হয় বৃষ্টি হবে। জামা কাপড়গুলো সকালবেলায় দিলাম, আবার উঠানো লাগছে, অন্ধকার হয়ে গেছে। জামা কাপড় উঠিয়ে নি তাড়াতাড়ি, ঝাপা বৃষ্টি নামবে মনে হচ্ছে। এই দেখো কি চিকন রাস্তা, এখান থেকে আমরা পার হই।
এই দেখো, আমি তো রাবার ব্যান্ড বানাবো।
কোথা দিয়ে আখ কাটবা দেখি, কোথা দিয়ে আবার আখ কাটবে।
ও কাকিমা
কি হয়েছে বল জলদি।
দেখো, আমি রাবার ব্যান্ড বানাবো।
তুমি পরো রাবার ব্যান্ড। এই দেখো তুলসী গাছতলায় মোরগ দাঁড়িয়ে রয়েছে। তুলসী গাছ মোটে হয়ই নাই, এই মোরগ মুরগিদের জ্বালায় ওরা এই ভেঙে ফেলে সব। কোথায় আছে কি? বলছিলাম ওইটাই কাটো করে, এগুলো সব পাতলা পাতলা ট্যাংরা মারা। পরি পরি দেখো হাতে কতগুলো রাবার ব্যান্ড পড়েছে, দেখো পরি পাগল হয়ে গেছে।
ওই কালা একদাই কাটলে ভালো হতো। আমি এটা দিয়ে সুন্দর একটা জিনিস বানাবো।
ওটা খাওয়া যাবে কি?
ওই কালা একদাই কাটটা।
কালা কি ভাল লাগে, এগুলো একদম ভাল লাগে না।
শোনো না, যাও কালা কাটে নিয়ে এসো, যাও নিয়ে এসো, কালাক বেশি মিষ্টি হয়।
এখানে আসো, এখানে ছাওয়া আছে। মিষ্টি, ভয়ঙ্কর মিষ্টি। কোথায় যাও রোদ্রে? এই দেখো পরি কি বানিয়েছে, দেখা ভালো করে।
এই দেখো,
এটা কি ব্রেসলেট?
হ্যাঁ
দে আমার হাতে পরিয়ে দে।
দাঁড়াও পরে দিই, দাঁড়াও, এটা
দেখো বুদ্ধি আছে পরির।
এইটা এরম করে এইটার মধ্যে ঢুকাই দিতে হবে, তারপরে এটা সিধা করে।
ও ওয়াও, কি সুন্দর কালার বাবা। এই দেখো কেমন লাগছে বলো তোমরা। আর দেবো না পরীকে এটা আমরা।
এই
ওই যে ভিতরে কেমন দাগ দাগ হয়ে গেছে মনে হয়।
দেখা যাবে বেশি। এটা একটু সুন্দর দেখা।
এই অবেলায় এখন আখ খাবো, কোন সময় ভাত খাবো জানি না। পরি, ওই রুইর কাছ দিয়ে আনছিলাম না ওই ফলটা, ওইটা এখনো খাইনি জানিস, কবে খাবো? দেখে একদম শুকিয়ে গেছে। বিকেলে খাবো, ঠিক আছে?
ঠিক আছে।
মাখা করে।
খাও তুমি, একটু ভিডিও বানিয়ে দেবে।
মিষ্টি আছে না পরি?
হুম।
দিয়ে এসি এবার। একবারে দিয়ে। দেখো আমরা দুপুরে খেতে বসে গিয়েছি, বাবাকে আগেই দিয়ে দিয়েছি, এখন আমরা দুজনে খাচ্ছি। চলো গিয়ে এখন কফি খাই। এই যে গরম গরম কফি চলে এসেছে, কফি আর সাথে মুড়ি মিক্সচার। ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে পরের নতুন একটা ব্লগে। Bye bye.